বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো অতি আকর্ষণীয় একটি বেসিং ওয়াল টাইলস এবং এটি কি কোম্পানির টাইলস, এর গুণগত মান কেমন, বিস্তারিত কিছু আলোচনা হবে ইন্টুর পর। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আট বাই বারো সাইজের ভিঞ্চি সিরামিক্সের এই টাইলসটি কিন্তু অতি আকর্ষণ, যেমন নিচে ডিপ কালার এবং উপরে লাইট কালার। এই টাইলসটি কিন্তু দেখতে অনেকটা গ্লেজফুল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক বাটনে লাইক করুন আর সেই সঙ্গে চ্যানেলটিকে মনে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। বন্ধুরা, এই টাইলসটি আট বাই বারো সাইজের মূল্য আমাদের কাছ থেকে কত করে নিয়েছে? বন্ধুরা, জানি আমরা দুই হাজার চব্বিশ সালে এসেও আমাদের টাইলসের বাজার মূল্য কিন্তু আবারও বৃদ্ধি পেয়েছে। আর বৃদ্ধি পাওয়ার কারণে বর্তমান আট বাই বারো সাইজের এই ভিঞ্চি সিরামিক্সের টাইলসটি আমাদের কাছ থেকে মূল্য নিয়েছে মাত্র তিরিশ টাকা। বন্ধুরা, এই টাইলসের সবচাইতে একটি জিনিস খুবই খুবই হাই কোয়ালিটি ভাবে টাইলসটিকে সৌন্দর্য করে ফুটে তুলছে, সেটি হচ্ছে ডেকু। এবং এই ডেকুটা কিন্তু দেখতে আসলেই এতটাই গ্লেজফুল এবং এতটাই আমার কাছে ব্যক্তিগত দিক থেকে খুবই চমৎকার। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথা হলো, তবে আজকের মনে বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে একটি কথা বলে যাচ্ছি, বেঁচে থাকলে কথা হবে, নয়তোবা আলবিদায়। আল্লাহ হাফেজ।